ও আল্লাহ, ছেলের জন্য দোয়া করতেছি আল্লাহ, ছেলে যেন সারা জীবন সুস্থ থাকে।
ওই আবার ওয়াজ দেখেন।
আর আমি যত ভর ভরি আমার সাথে টক্কর দেওয়ার জন্য ও যেন হয় ডবল ভর ভরি।
ভাই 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 দাঁড়ান দাঁড়ান,
আমাকে আমি শেষা পোষা, আমাকে লতা দাওয়াত দিয়েছিল।
দর্শক বন্ধুরা
কি
লতা তুই আমাকে
দেখেন দেখেন, এই যে সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
ভাই
না,
আজকে আমাদের কামরুল ভাই লতার সাথে ঝগড়া করতে এসে গেছে, দেখছেন?
আচ্ছা এ দাঁড়া একটা কথা শোন।
এক মিনিট, এক মিনিট দেখেন।
আচ্ছা আমার মতন ছেঁচা পোষা, এই আমার মতন ছেঁচা পোষা কেউ আছে?
দেখেন দেখেন,
তুই আমাকে কখন আসতে কইছিস? সত্যি কথা কবো কয় দিলাম, মিথ্যে কথা কবো না।
আমি সন্ধ্যাবেলা আসতে
সন্ধ্যার সময় তাহলে আমি কি করছি, 2 ঘন্টা আগে আইছি। আমার মতো ফকির নেই ছেঁচা পোষা কোনো জায়গায় আছে রে?
আমাকে সন্ধ্যার কথা কইতে ভাই, সন্ধ্যার সময়
আমার আগে দুপুরের কথা বলছে, দুপুরে এসে খাওয়া দাওয়া করবেন।
আমি ডাইরেক্ট মামার বাসা যাবে লাগেছি, মামাকে কোনো যাচ্ছেন কিন্তু আমি আপনার কাছে আছি, আমার চ্যানেলে মনিটাইজ চলে গেছে, মিষ্টি মায়া চ্যানেলটা মনিটাইজ চলে গেছে।
এক একজন এক এক ডায়লগ মারে রে।
আর মামাকে
ও বাল গেছে গেছে। আচ্ছা যাক, এখন কথা শোন, তুই কি হলে?
মাথা খারাপ করে ফেলাইছেন আপনি, আপনাকে গালাগালি বেরিয়ে উঠলেন।
হ্যাঁ না, আমি অবংশ ছেলে না, যে মানসিক বকপনে আমি অবংশ ছেলে না।
না খাই বহি নিল
এখন কথা হচ্ছে কি, তোর ছেলে কি মুসলমান নাকি?
ক্যামেরা অফ কে আপনার? আপনি একটু শুরু করেন না কে?
না কামান মানে
ও গোসল গোসল কে এই কদিন গোসল করিনি?
কা কা মান
তোর সালের মতন ছাদর কোনো জায়গায় দেখিনি। হ্যাঁ
মামারাই যে সাদর
না মানে ও আমার করছিস কে? ও
এডি এক সাদর, এটা
কিরা?
কিরা কিরা না
একটা সাদর, এটা এডি ডাবল সাদর।
আমি বলে সাদর, দেখেন আমি বলে সাদর।
আমাক করছিস, আমাক করছিস,
আপনারা বউ কই, বউ কই
আপনি বলে স্যাদর, আপনার বউ
তুই আমার
আপনার?
কই?
বউ কাজটি করছিস?
এখন ভাবি পাবো না তো।
মিথ্যে কথা কবুলা, মিথ্যে কথা কবুলা।
এই শোনেন আমি কই,
তুই আমার বউ কাজটি করছিস, তুই খালি কইছিস কাল সন্ধ্যার সময় আসি চারটি ভাত খায় যান।
এই ভাই শোনেন,
ভাই আমার কথাটা শোনেন, কাল করছে যে কালকে সন্ধ্যার সময় আসি চারটি ভাত খায় যান।
হুম
আমি বললাম
আমি কই শোনেন, আমি কই আপনি শোনেন। আপনার বউকে আমি কই নাই, বাবু ভাবির যার আগে কই নাই, কই আপনার বউ এই পর্যন্ত আসলো না, ওই জন্য রাগে রাগে কই নাই।
না মানে আসলে মানে মানে
না মানে আসলে এখন সব তো জায়গায় লাগছে।
হুম
একটু খুবই মানে খুবই ভিতরে আছে, আসবি নি না মানে
আমার কোনো কথা শুনে শোনা লাগবে না। কেমন যে ভাবিতেন যা পেলাম তাই পেলাম, আর আমি বিপদে গেলাম আর সে তাক পেলাম না, তাই হলো নাকি?
আসলে বিষয়গুলা মামুন ভাইকে মনে হয় বলেছিলাম, শেয়ার করছে
ঠিক আছে,
হুম হুম
না ভাই। আমি খুবই আসলে তোকে আসলে তুই এমনি বিপদে আছিস, তারপর যদি শেয়ার করে তুই আরো কষ্ট পাবি, এই জন্য
আমাকে তো শেয়ার করেন নাই।
হাই প্রেশার উঠে যাবে নি।
না ভাবি আসে না, আমি খুবই কষ্ট পেলাম বুঝছেন। এখনো যে আমার ছেলেকে দেখতে আসলো না, একটু চোখের দেখা দেখে যাবি।
দেখেছে তো না আসলে আসবি নে, আসবি নে। কিন্তু কথা হচ্ছে কি, তুই কালকে যেন সন্ধ্যার সময় করলু, তা শান্ত ভাবের কথা করলু না, তাতে মামুনের গায়ে করলাম যে তোর ভাবিক তো কইলো না, তা আমি আবার তো কইলাম যে
ভাই আপনার বউ কোনে গেছে?
আমার বউ আছে, আসবিনি।
এই তোমার বউ আসেনি কে?
কারোর বউ লিয়ে আসে না কি গো?
হ্যাঁ
আমার বউ আসবেনি।
আপনার বউ কোনে গেছে?
এই আপনার বউ কোনে গেছে?
না মানে না মানে
আমার বউ, আমারটা
ওইটির বউ কোনে গেছে?
শোনেন, ওটা তো তালাক দিয়েছে।
ও পিছনেরটার বউ কোনে গেছে?
ওটা তো হচ্ছে না। এ মামা
হ্যাঁ
কে?
ঘটনা হয়েছে কি কি বুঝছেন,
হ্যাঁ
হ্যাঁ
আমি ক্লিয়ার করে দিই।
আলিফের বোন সবাই জানে, কিন্তু দর্শকরা সবাই জানে আলিফের বোন।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ তা তো জানি
সোনার চেন দেওয়ার কথা, টেহা নাই, আসে নাই।
হ্যাঁ। ও টেয়া নাই, পয়সা নিয়ে আসবেন।
আলিফ কালকে ভিডিওর মধ্যে বলি
ভাই।
না, এখন এখন কথা হচ্ছে কি যে তুই খালি মানুষের বোর খবর লিখছিস কেন?
আমি মানে বললাম বউ দেখবো কার কিরকম, তুই কিন্তু কারোর বই দেখাইল না, বললো না।
ও
আহারে, দেখাবেনি, দেখাবেন।
মানে আমি যাবির পারতেছি নি,
না, তোর আসলে একটা ইচ্ছা ছিল যে মরি কি বাসি মরার আগে সবগুলো বউ এক ঝলক করে দেখবো, কিন্তু আমরা বলেছিলাম যে কামানে দেখাবো, এটা ঠিক আছে, এটা ঠিক, কিন্তু আমার বোন হয় আসলো না দুইটা বাচ্চা, কিন্তু তোমার ও তো দুইটা।
এদিক বউ কানে গেছে, এদিক বউ কানে গেছে,
এই আপনার বউ কোনে? ও বাবা, ক্যামেরাম্যান দেখো, দুইটা ক্যামেরাম্যান।
এরা সব ক্যামেরাম্যান।
ওরে দেখছেন ভাই, এক লতার পিছনে কত ক্যামেরাম্যান।
যাই হোক মেলা মজা খাইছি।
প্রিয় দর্শক, আসলে যে কথা না বললেই নয়, আজকে লতা পারভিনের ছেলে আজকে 7 দিনে কামান, যেটাকে আমরা বাংলায় বলি 7 দিন পরে ছেলেকে টাক করিয়ে মানে চুল কাটিয়ে যে আসলে আজকে কামান হয়, সেই কামান খেতে এসেছে। আমি ফকির নি, মামুন মানে মামুন ফকির, তাতে আছে আমাদের ধম্ম ফকির এবং আছে আমাদের আত্মীয় ফকির।
কর্ম ফকির
হ্যাঁ আমরা
কি ফকির?
এটি আত্মীয় ফকির, এটি আত্মীয় ফকির,
আপনার কেউ ফকির কয়েছে নাকি? হ্যাঁ
না মানে
রবুল ভাই আত্মীয় ফকির।
খালি মানে বোনের বাড়ি এসে বোনের ছোট করার
মানে আচ্ছা কামানে কেউ কিছু দেয়, মাংনা খায় যায় না, আমরা তো মাংনায় খাই যাবো, তাহলে এটা তো ফকির খাওয়ানি হইলো না।
হুম,
মানে
কিছুই দেওয়া লাগবে না, আমার ছেলের জন্য দোয়া করবেন ওইটুকু।
ওয়াল্লাহ, আমি আজকে ছেলের জন্য দোয়া করতেছি, আমরা হই মামা, আমরা কিনে দেবো না জামা।
মানে
হ্যাঁ,
আজকে লতার ছেলে কামান, আমার থাকবে না কোনো মান। এই ছেলে বড় হলি পারে, ছেলে ছোট কালে দেখলাম হওয়ার সময় একটা নুনু মামুন আর একটা দিয়েছে দুইটা, এই ছেলে যেন দুইটা বউ হয় না, দূর
না দুইটা বউ লাগবে না,
নাউজুবিল্লাহ।
দূর, একটা একটা বউ হয়, একটা বউ হয়, কিন্তু সাড়ে দুইটা না,
একটাই বাসে থাক। কে
শাওরি দুই।
মানে না না না, মানে বলছিলাম কি মানে সাড়ে দুইটা হলে পারে
টানকি মারা, আরে আল্লাহ, বুড়ি হয়ে যাবে তো হিজের ঠিক হবে না।
হুম,
না, এ বুড়ি হলে পারে বেলে আরো প্রেম বাড়ে, এই জন্য বলতেছিলাম যে মানে মামুন একটার সাথে প্রেম করতো, আমি একটার সাথে করতাম, কিন্তু যাচ্ছে হলে মুসলমানি সে
মুসলমান
মুসলমানই লয় রে বাবা, কামান কামান
গিন্নি কোথায়? ও ধুর, কামান কামান, যাচ্ছে হলে কামান, সে মিনসি কোথায়?
তার নাই কোনো মান, যার সাওয়ালের কামান তার নাই কোনো মান।
হ্যাঁ এই যে যার ছাওয়ালে কামান তার নাই কোনো মানুষ, এখন ভিডিও ম্যান, ঠিক আছে?
হ্যাঁ,
এদিক বেশি করে ভিডিও করেন।
মানে ওই কথা হচ্ছে গা, এই মানে সওয়াল হয় বলে পান খাওয়া বাদ দিছে।
আমার শাওলের শাড়ির খবর
পান আরো বেশি করে খাচ্ছে।
হ্যাঁ এই দেখি দেখি লাইট অফ করে এমনি তো আলো হচ্ছে।
না লা সব করো।
হ্যাঁ মানে দুলু ভাই দেখি মোবাইলটা আমাকে আমি ভিডিও করি, দাও আমার কাছে দাও।
হুম,
ভিডিও হয়ে গেছে, মেলা সুন্দর ভিডিও হয়েছে।
আচ্ছা কথা হচ্ছে কি যে দর্শক বলতেছে যে মানে ছেলে হয় ছেলে পিছন যে খরচটা হবে, মানে পান খাওয়া বাদ দিয়েছেন, সেই পানের টাকাটা নাকি ছেলের পিছনে দিবেন, মানে ওই ছেলে হাফ প্যান্ট ট্যাপ প্যান্ট ওই যে পিসাব করলে মানে ওই যে কি কয় কি পরে প্যাম্পাস কেনার জন্য নাকি তুমি পান খাওয়া বাদ দিছাও।
ক্যাম্পাস।
কথা কও, কথা কও ঠিক কিনা? সত্যি ঠিক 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 না?
তুমি আমার শাওলের দোয়া করার বদলে ওয়াজ করবে আছে,
ও আল্লাহ, ছেলের জন্য দোয়া করতেছি আল্লাহ, ছেলে যেন সারা জীবন সুস্থ থাকে, আর আমি যত ভর ভরি আমার সাথে টক্কর দেওয়ার জন্য ও যেন হয় ডবল ভর ভরি।
ওই আবার ওয়াজ দেখুন। ভাই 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 দাঁড়ান দাঁড়ান, আপনার ঘর ভরে শাড়ি ডালি আসলি সেই।
ও শালিক আমি আনতে চাইছিলাম, ওই শালি তো তোর দুলু তোর স্বামীর সাথে ঝগড়া করেছে, ওই শালি তো আসে না, তাই আমি কয়ে সাহস পাইনি যদি আমার দুগো তোমারে।
নাউজুবিল্লাহ, ফাইন সুন্দর ওয়াজ করছে।
ও শালি শালি
ও শালি না ধুর, ওর সামনে গেলে আবার ও আমার, তুমি আবার ওর সামনে আমার নতুন গানের জন্য ও শালি ও শালি করতে চাও।
কি দরকার?
একটু গান গান।
আচ্ছা জায়গা লতা, মানে সবার উদ্দেশ্যে বলি যে এই কয়েকদিন আসলে বাবু কেমন ছিল যদি একটু জানাতে।
বাবু ভালোই ছিল, কিন্তু বাবুর একটু অসুখ, মানে ঠান্ডা লাগছে, জ্বর হয়েছে।
কি হয়েছে? ও
ঠান্ডা তো লাগবে, দর্শক বারবার বলতেছে কিছু পড়াচ্ছ না।
পড়াচ্ছি না।
না না পড়াবো কেবা করে, সাওয়াল খালি মতে, খালি মতে।
হ্যাঁ তো ওর কাজই তো এটা খাওয়া।
লতা একটা ভিডিও ছাড়ছে, ভিডিওর মধ্যে দেখি না ধর মানে আলি
আপনিও তো জানেন
ছোট ছিলেন তখনও তো আপনিও এই কামই করেছেন।
না মানে না
কেউ দেওয়া যায় তো ছোটকালে, কেউ দেওয়া যায় তো আমি
হুম হুম।
আমার আমার সে আবার সেই লাগতেছে
দেখছি। আপনাকে এখনই ভালো দেওয়া যায়, সেন অবা দেওয়া যায় তো কে?
হ্যাঁ
না, এখন আসলে প্রেমের বয়স এই জন্যে।
অ্যাকচুয়ালি আপনাকে আসলে কেবা দেখা যায়, আমি ওইটা দেখি আর হাসলাম।
কেউ ছোটকালে ছোট মতন দেখলো,
ছোটকালে মানে ওই আগের ছবি, ছোটকালে
আগের ছবি, আগে গাঁজা খুঁজছিলাম না দূর মানে
হ্যাঁ।
সত্যি সত্যি নাকি গোপন ফাঁস?
মানে বলছি গায়ে গোস্ত ছিল না তো, ঠিক আছে এই জন্য তো জায়গা যেটা জিজ্ঞাসা করতেছিলাম, তো বাবুর ঠান্ডা আসলে এখন মানে এক রাতে গরম পড়তেছে, এক রাতে শীত পড়তেছে, এই জন্য একটু ঠান্ডা লাগবেই, কেন গাও ঘামা থাকে, আব্বা তো হাঁচো করে জায়গা ওটা বল
ছোট মানুষ তো আপনি তাই লোক পেছানা কথা বলে ভয় পায় না নাকি?
না মানে জায়গা তো মানে ছেলে কি মানে আম্মা টাম্মা করছে
হ্যাঁ কবে লাগে দেখা মা তো মাই হয় নাকি?
কয়বার করছে? না মাশাল্লাহ মাশাল্লাহ না,
কয়বার কয়বার কয়া লাগে সেটা একবার করলেই শান্তি।
তুই কি কয় ডাকতেছিস?
আমি এই মামা
তুই মামা করছে সাওয়ালেক, এটা কি কথা? মা বলে সাওয়ালেক মামা কয় দেয়? হ্যাঁ এ জীবনে কোনোদিন শুনিনি কো। হাই হাই হাই, আরে বড় হলে সাওয়াল তো তেল কিনে দিবি, শাড়ি কিনে দিবি, তোর সালে বাবে লুঙ্গি কিনে দিবি, দই কিন
বললাম একটা কথা, মনের ভুলে একটা কথা কয় ফেলেছি,
এ চুপ থাকেন তো, আপনি এত কথা কন খালি।
কে না তাই বলি সালে মামা কয় ডাকবি নাকি?
কেডা মামা করছে
ছি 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 ছি, এই যে মামা কয় ডাকে, ও
মনের ভুলে একটা কথা কয়
তো মা?
মনে ভুলে কইছিস আমি কি কইস তুই? আমি
লতা মনের ভুলে কথা কয়।
কয় তে কয় না, ইরে যন্ত্রণায় মনের ভুলে কথা কয়
মনে ভুলে আমি আর কত কথা কয়ে ফেললাম তুক্কা।
হুম।
কবে তো যাক নরম পারে তার তো কয় যায় নাকি?
তুই নরম, তুই নরম কই
আজকে আজকে আমরা হচ্ছে রোদ্রে ডিম ভাজতে চাইছিলাম, আপনি লেট করে ফেলাইলেন। ওই ডিম ভাজে আপনি খাওয়াতে চাইছিলাম, যে গরম।
ভাই? আসলে ডিমটা আজকে আমরা চেষ্টা করব আগামীতে ডিম ভাজার জন্য। মানে তোমার শরীর
কে তো খাই খাই তো খাই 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 না তারা বাঁচেন না নাকি?
শোনে, তুই যখনই কইছিস রাতে খাওয়াবো সেখানে আমি তোকে কইছি কিন্তু যে কচুর পাতা কিনে আসবো, মানে আমার আবার না মানে
না খাইলে না কত কথা না লাগবে। আপনারা কি দেই ভাই, এই যে শোনেন, আপনারা কি সম্মান হয়নি নাকি আপনার শালির মতন
না মানে সেটা করছে নি, মানে ভাই ওরে আল্লাহ সেটা কথা কোন, কারণ প্লেট ধুতে আনতে দেরি হয়ে যাবে, কচুর পাতা ঢালবে কাল কাল কই খাবো, কারণ ভাই বাবা হাঁকারি গেছে।
কত খান না খাই 10 টাকা না খায়।
ঠিক আছে ভাই, শেষ করে দিয়ে ভালো থাকেন। আপনার ফেসাল আর ভাল লাগছে না।
শাল দেখলাম না।
কি না ভাই, আমরা ও ও ও পাদের লোক আমরা না, যেটা মানে ওই বিনা পয়সায় সওয়াল দেয়া বনে
খাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
ওটা না, কামানের দাওয়াত দিছি, তুমি কি লাই যাও?
আমি মান সম্মান নিয়ে আইছি কামানে, মান সম্মান।
হ্যাঁ তুমি
দশে মিলে করি কাজ, হারি ঝড় কি নেই লাভ। 10 জন মিলেই আমরা, যেহেতু আমরা
10 জন মিলে বিড়ি খাই, ওই জন্য বিড়ি লাই যাও, তো কি করতেছো তুমি?
সে টাকাটা তুমি দিয়েছো আমাকে।
হ্যাঁ,
রবি ভাই সাক্ষী আছে, মামা সাক্ষী আছে।
হুম।
না তুমি তো ওই জন্য আমার 15 টিয়া চাইলাম, তুমি আমাকে বলেছো যে মামা পান খাইছি টিয়া দিতে পারতিস না, 15টা টিয়া দাও, আমি টিয়া দিতে তুলু ভাই, কি জানে কি জানে।
না টাকা 15টা কি জন্য লিছে আমি কিন্তু ডিক্লার দিছি যে মায়ের সাথে আপনার ঝরগা লাগাইছে, এই টাকাটা মায়া থাকলে লিত, সেই টাকাটা আমি লিলেই।
হ্যাঁ না না, হ্যাঁ ওইটা বাদ দাও,
দর্শক বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি। আসলে এরে ঝরগা মানে এই ভজগোবিন্দ থাকলে আপনারা জানেন সবসময় ভজ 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 করতেই থাকবে।
মানুষের সামনে বদনাম করবেন না, আপনি নিজেও কিন্তু কম না, সে কথা কব।
আমি ভজগোবিন্দ না, আর দর্শকই বলে আপনি বেশি ভজগোবিন্দ।
আরে দিন না, আমি ভিডিওর মধ্যে ঝরকা করি, তুমি যে বউর সাথে ঝরকা করো, একটু পেঁচা দিন।
আমি সবার সাথে ঝগড়া করি, আমি সবার সাথে ঝগড়া করি।
হ্যাঁ না ঠিক আছে, কেন ভালো থাকবো কেন?
ঠিক আছে, ভালো থাকেন,
আগে চলে যাচ্ছেন মানে নাটক করেন নাকি আপনি চলে যাচ্ছেন?
আল্লাহ হাফেজ। আমি যাবো, আমি থাকবো না, না না।
না না না, এ যাবেন না।